আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি যমুনার বুকে ছোট্ট একটি চরে। যে চর দেখেন কিভাবে নদী যেভাবে স্রোত যাচ্ছে আর যেভাবে ভেঙে পড়তেছে, মনে হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে এই চর নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবে। আজকে আমরা এই চরে আসছি এই চরের মানুষের জীবনের গল্প শুনতে, তাদের জীবনযাত্রা কেমন এবং নদীর পাড়ে বসবাস করা জীবনের গল্পগুলো কেমন হয়। এমনই একজন ভাইয়ের কাছ থেকে শুনবো যে যে বিগত চল্লিশ বছর ধরে এই নদীর পাড়ে বসবাস করতেছে, তার বাস্তব জীবনের গল্পগুলো আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কারণ যে দেখা যায় যে খাওয়া দাওয়ারও অসুবিধা হয়, মানে পাকশাক করা, খড়ি খের এগুলো তো অনেক অসুবিধা।
হুম।
আমরা তো এগুলো ম্যানেজমেন্ট করতে আমাদের খুব কষ্ট ভোগ করা লাগে।
এবং আপনার তো নদীর সাথেই বাসা দেখতেছি।
একদম নদীর সাথে।
মানে থাকতে সমস্যা নাই, এমনি বাতাস আছে, কিন্তু যেকোনো মুহূর্তে কিন্তু এটা মানে নিচ দিকে নেমে যেতে পারে, কিন্তু ধসে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম অনেক জায়গায় দেখছি যে নদীর পাড়ে যাদের বাসা মানে মুহূর্তের ভিতর ডাইবা যায়।
দেখা যায়। হ্যাঁ, কিন্তু এখন ঘটনা হলো যে আমি সরে যেতে পারতেছি না, যে আমাদের অর্থ সম্পদ একটু কম, যে ফাঁকে যায় যে একটু জায়গা নেব।
তাই না? হ্যাঁ। যখন এই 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 নদীতে যখন পানি একদম ভরাট হয়ে যায় তখন কেমন স্রোত হয়?
অনেক স্রোত, মানে সেরকম তো তখন তো বা ঘরে থাকা মনে হয় যে ইয়া বাজে যায়, মানে ঘরে মনে হয় থাকতে পারবে না এরকম অবস্থা। স্রোত একটা আছে, আর একটা হলো পানি, মানে উথাল পাতাল মানে শুরু হয়ে যায়, বলক পারে উঠে যায়।
ও, মানে বলক পারে, মানে ভাত যখন রান্না করে ভাতের বলক।
হ্যাঁ, ওই রকম বলক পারে।
হ্যাঁ,
বলক পারলে মনে করেন কখনো হয়তো বাড়ি থেকে আমরা ফাঁকে যা থাকি, তখন দেখা যায় যে না এখন একটু নীরব হয়েছে, তখন হয়তো এসে বাসায় হয়তো উঠি।
মানে এখানে শুলে তো এই পানির আওয়াজ
সব শব্দ পাওয়া যায় একদম, কিরম শব্দ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সবকিছুই বোঝা যায়।
মনে হয় পানির
ভয়ঙ্কর।
হ্যাঁ,
মধ্যে শুয়ে আছি এইরকম বোঝা যায়।
হ্যাঁ,
রাতের
মনে হয় যে পানির মধ্যে শুয়ে আছি যখন নদীর ঢেউ ওঠে।
খুবই ভয়ের মধ্যে থাকি তখন আর কি।
আচ্ছা
আর যে অবস্থা, যে অবস্থার মধ্যে থাকি এখন আছে ওই অবস্থার মধ্যে যে আপাতত আছি, যে ভবিষ্যতে দেখি যদি কোনো জায়গায় কোনো কিছু করা যায় এরকম।
আচ্ছা, এখন চরের মানুষ যখন এই পানি যখন একটু কমে যায় তখন কিভাবে চলাফেরা করে?
তখন ওই যে যখন একটু কমে যায় তখন ওই যে নৌকা দিয়ে যাবে আসবে, এপারে আসবে, আবার ওপাশে যাবে।
হ্যাঁ,
যা ওদেরও তো মনে করেন যে তখন ওই যে পানি শুকিয়ে গেলে ওদের আরো কষ্ট বেশি।
কষ্ট বেশি, চলাফেরা কষ্ট।
হ্যাঁ, তখন আরো কষ্ট বেশি, ওই যে চলাফেরা কষ্ট।
এবং অনেক জায়গায় দেখছি আপনার রুগী যেগুলো মানে ওই জলচকি না কি যেন বলে ওটার উপর নিয়ে নিয়ে আসে না?
হ্যাঁ হ্যাঁ, জলচকি। হ্যাঁ হ্যাঁ, এখনো নিয়ে আসে, এখনো চরের ভেতর থেকে এখনো ওইভাবে নিয়ে
তো
কালকে একটা সিজারে রুগী
আসা লাগে, এখনো নিয়ে আসা লাগে।
হ্যাঁ,
চেয়ারত করিয়ে নিয়ে যাবো নাকি সিজারে রুগী।
রাস্তাঘাট নাই।
সিজার রুগী।
হ্যাঁ, সিজার চরত সিজারি রুগী দিকে জনাই জ্বর চকিতে নিয়ে যাও, বেটি চলতে মোটা গাটা কেবল বলে প্রথম বাচ্চা।
হ্যাঁ, সিজার রোগী, তারপরে ডেলিভারি যেগুলো করে ওগুলো এখনো জলচকিত করে আনে এবং জলচকিত করে নিয়ে যায়। এখনো ওই অবস্থায় আছে।
তা চেয়ারত দিছি, সকলে মানুষ পালায়া দেখছে
আমরা এক জায়গায় গেছিলাম, ওখানে ওই বললো যে মানে ডেলিভারি রুগী নিয়ে যেতে রাস্তায় মারা গেছে।
ওই রকম হয়, এখানেও হয়েছে অনেক ডেলিভারি রুগী ছাড়াও হাতে অসুস্থ রুগী হাতে বিষ খাইছে কিংবা কোনো গন্ডগোল হয়েছে, এগুলো নিয়ে আসতে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে গত বছর আগের বছরে আমাদের এখানে একটা মারামারি হয়েছে, মারামারি হয় সেই রুগী হাসপাতাল নিয়ে যেতে যেতে এই কঞ্চে মারা গেছে, যা ওখানে মারা গেছে। ওখান থেকে পার করে আনতে যে সময়টা গেছে এই সময়ের মধ্যে মনে করেন যে আর ইয়া হয়নি।
আচ্ছা।
এরকম আমাদের এখানেও হয়, এই চরের ভেতর থেকে আসা যাওয়া কষ্ট, খুবই ভয়ঙ্কর ভাবে থাকা লাগে আমাদের এখানে।
নদীর ভেতর থেকে।
জীবনযাপন করি আমরা খুব কষ্টের মধ্যে আর কি।
সাপ পোকামাকড়, তারপরে যে ডাকাতের নৌকা আসি চাপে, অনেক
ডাকাত ডাকাত না?
হ্যাঁ, ডাকাতও আসে, ডাকাতে যে ঘুম
জ্বালা, ঘুম নাই।
এখন আর ঘুম হারাম, এখন আর ঘুম হারাম।
হয় না রাতে, এই সারা রাতে দেখবেন নৌকা এখানে হই হাল্লা ওখানে হই হাল্লা, চিল্লা চিল্লি শুরু করছে, নৌকা আসছে, কারো গরু ছাগল নিয়ে যাওয়া আছে, কারো ধান মানে টাকা পয়সা যা আছে স্বর্ণ টর্ণ যা থাক ঘরের বিষয়ও আছে সেগুলোও নিয়ে দৌড়ে বেড়ায়।
হুম হুম।
এগুলো নিয়ে মানুষের অনেক ইয়ের মধ্যে থাকা লাগে আমাদের এখানে, সব দিক দিয়ে কষ্ট।
ও, সাপ এগুলোর ভয় আছে।
হ্যাঁ, সাপ পোকামাকড় এগুলোরও তো মানে নদীতে ভাসিয়ে আসে। যে গত বছর শুনলাম যে যে ভারতের থেকে কি সাপ জানি ছাড়ছে, সেগুলো নিয়ে অনেকেই মানুষ অনেকে দুশ্চিন্তার মধ্যে কোথায় যায় কোথায় না যায় এরকম করে মানে মানুষ ইয়ে করে।
ওই যে ওই রাস্তা তো ওই বাড়িটার ঘরের ভিতরে একটা সাপ আছে। উদ্ধারের পরে
এর নদীর নাম কি?
এটা তো যে ব্রহ্মপুত্র যমুনার শাখা, যমুনা তো হলো সামনে, এটা তার শাখা আসছে।
ব্রহ্মপুত্র। হুম। আপনার জীবনে কতবার ভাঙ্গা দিছেন?
আমার জীবনে আমি সাতবার সরছি এখানে এইভাবে। আমাদের বাড়ি ওই ওই যে যেখানে গেছিলেন না ওখানে ছিল, ওখান থেকে আমার বয়সে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচবার আমার জীবনে আমি সারাচ্ছি ঘর।
সাতবার। হ্যাঁ। আচ্ছা।
ওইদিকে এসে ঘন ঘন সারাচ্ছি, এখানে এসে মনে করেন যে আজকে ছাব্বিশ বছর, দুই হাজার সালে বাড়ি করছি, দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ পঁচিশ বছর
আপনি কি ছাব্বিশ বছর হলো আসছেন এখানে নাকি?
এখানে। হ্যাঁ, এখানে ওই দিক থেকে খালি পিছিয়ে আসছে এদিকে
আচ্ছা, ছাব্বিশ বছর কি এভাবে নদীর পারে?
না, এটা আরো ওই দিক ছিল,
এইভাবে খানিক করে আইগে খানিক করে পিছিয়ে।
হ্যাঁ
ওই যে পানা যাচ্ছে না ওটা ছিল, ওখান থেকে এদিকে আস্তে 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 আস্তে।
হ্যাঁ হ্যাঁ। ভাঙতে ভাঙতে এত দূর আসছে।
হ্যাঁ,
তো এটা তো ভয় যে, মানে আমার কাছে ভয় লাগছে যে যে কোনো মুহূর্তে তো
এটা কোনো নিশ্চয়তা নাই তো, যে কোনো মুহূর্তে ধসে যাবে এবং পারে যাবে। এই যে জিও ব্যাগ দিচ্ছে, জিও ব্যাগের নিচে এই বছর ইয়া হয়ে গেছে, কিছু ধসে গেছে।
যে বলটার আছে ওগুলো দিলে হয়তো মাটি টিকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোল্ডার দিলে যেমন গ্রাইন্ড করে ওই যে আমরা দেখছি ইয়েতে যে ফুরানি বাজারে দেখছে যে ওখানে গ্রাইন্ড করছে, নিচে থেকে গ্রাইন্ড করে আসছে, গ্রাইন্ড করে আসে অনেক উপকার হয়েছে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক লোকে এখন ওই এইরকম আমার মতনে আছে কাছারির উপরে, তাদের কোনো এখন সমস্যা দেখা যাচ্ছে না।
ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ Jamil ব্লগের সাথে থাকার জন্য। ভাইটির মুখ থেকে যা শুনলেন এটি হচ্ছে বাস্তব গল্প, নদীর পাড়ের জীবনের করুণ কাহিনী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে।